আসসালামু আলাইকুম। আপনারা যারা meme কয়েন বা হচ্ছে cryptocurrency তে invest করতে চান, ট্রেডিং করতে চান, আপনাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি টপ দশটা meme কয়েন শেয়ার করবো, যেগুলোতে আপনি invest করে টেন এক্স থেকে শুরু করে হান্ড্রেড এক্স পর্যন্ত আর্নিং করতে পারবেন। এটা পসিবল, কারণ শুধুমাত্র meme কয়েনই হচ্ছে এমনটা পসিবল। আপনি রাতারাতি meme কয়েন invest করে বড় লোক হতে পারবেন, আবার meme কয়েন কিন্তু আপনাকে রাতারাতি ফকিরও করে দিতে পারে। কারণ meme কয়েন যেমন আপনাকে প্রফিট দিবে, তেমন কিন্তু meme কয়েন আপনাকে লসও করাতে পারে। আগে থেকে চিন্তা ভাবনা করে তারপর invest করবেন। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের কিছু ধারণা আসবে। তো আমরা যদি ফার্স্টে চলে আসি, এখানে দেখেন অলরেডি কিন্তু অল কয়েন সেশন ইন্ডেক্সে আমরা দেখতে পারবো অল কয়েন সেশন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেটা ইন্ডেক্স যেই মিটার সেটা কিন্তু অলরেডি পঁচাশিতে চলে আসছে, তার মানে অল কয়েন সেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা যদি বিটিসি ডোমিনেন্স দেখি, সেক্ষেত্রে বিটিসি ডোমিনেন্স ডোমিনেন্সে দেখতে পারবো বিটকয়েন হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট আছে এবং আদার্স যে অল কয়েন্স আছে সেখানে কিন্তু বত্রিশ পার্সেন্ট আছে। তো এই ডোমিনেন্স কি যারা না জানেন নতুন তাদেরকে বলি, ডোমিনেন্স হচ্ছে ধরেন সাপোজ এখন মার্কেটে একশো টাকা invest হলো বা একশো টাকা ঢুকলো, তার মধ্যে এই পঞ্চান্ন টাকা হচ্ছে বিটকয়েনে ঢুকবে, বারো টাকা হচ্ছে ইথেরিয়ামে ঢুকবে এবং আদার্স যে অল কয়েনগুলো আছে অল কয়েনে হচ্ছে বত্রিশ টাকা ঢুকবে। এটা হচ্ছে বিটিসি ডোমিনেন্স। যারা বোঝেন না তাদের জন্য সহজভাবে বুঝিয়ে দিলাম। এবং এই ডোমিনেন্স যত কমবে, এই ডোমিনেন্স বিটিসি ডোমিনেন্স যত কমবে, আদার্স যে অল কয়েন আছে অল কয়েনের জন্য ততই ভালো, কারণ বিটিসি ডোমিনেন্স কমে গেলে অল কয়েনের ডোমিনেন্স বেড়ে যাবে এবং অল কয়েন কিন্তু তখন ভালো পাম্প করতে পারবে বা অল কয়েনে আমরা ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। তো এখন বর্তমানে পঞ্চান্নতে রয়েছে, যখন দেখতে পারবেন বিটিসি ডোমিনেন্স চল্লিশের নিচে বা পঁয়ত্রিশের দিকে চলে আসবে, তখন আমরা আদার্স কয়েনে বা অল কয়েনে কিন্তু আমরা বেশি এখানে ডোমিনেন্স পাবো এবং আমাদের ভালো একটা প্রফিট হবে, অল কয়েন কিন্তু ভালো একটা পাম্প করবে। একটা চার্ট দেখি, সেক্ষেত্রে আমরা আরেকটু ক্লিয়ার হবো। এটা হচ্ছে বিটকয়েন সার্কেল অফ ডোমিনেন্স। আমরা এখানে দেখতে পারবো বিটিসি ডোমিনেন্স যদি এখানে দেখেন, বিটিসি ডোমিনেন্স যদি আপে থাকে এবং বিটিসি প্রাইসও যদি আপে থাকে, সেক্ষেত্রে কিন্তু অল কয়েন ডাউনে যাবে, কারণ বিটিসি ডোমিনেন্স বেশি থাকলে অল কয়েন ডাউনে যাবে। যখন বিটিসি ডোমিনেন্স কমে যাবে তখন কিন্তু অল কয়েন আপে যাবে। এবং আমরা সেকেন্ড যেটা দেখি সেটা হচ্ছে যদি বিটিসি ডোমিনেন্স আপ হয় এবং বিটিসি প্রাইস যদি ডাউন হয়, সেক্ষেত্রে কিন্তু অল কয়েন ডাম্পে যাবে। এবং আমরা এখানে একটু নিচের দিকে যদি খেয়াল করি, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো বিটিসি ডোমিনেন্স যদি ডাউনে যায় এবং বিটিসি প্রাইস যদি আপে যায়, সেক্ষেত্রে কিন্তু অল কয়েন সেশন স্টার্ট হবে, যেখানে হচ্ছে আমরা অল কয়েনগুলো থেকে ভালো একটা পাম্পিং করলে ভালো একটা প্রফিট করতে পারবো। যেমনটা দেখেন বিটিসি কিন্তু বর্তমানে আপে আছে বা পাম্পিংয়ে আছে, বিটিসি যেহেতু আপে আছে, আমরা যদি এখানে চারটা করি সেক্ষেত্রে বিটিসি ডোমিনেন্স কিন্তু ডাউনে এবং বিটিসি প্রাইস কিন্তু আপে এবং অল কয়েন সেশন কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। অল কয়েন সেশন হচ্ছে অল কয়েনগুলো পাম্প করে। তাছাড়া আমরা যদি একটু নিচের দিকে দেখি, সেক্ষেত্রে দেখেন বিটিসি ডোমিনেন্স যদি ডাউনে যায় এবং বিটিসি প্রাইস যদি স্টেবলে থাকে, ধরেন বিটিসি নাড়াচাড়া করলো না, ধরেন একশো দুই ডলার একশো তিন ডলারের মধ্যে থাকলো, সেক্ষেত্রে অল কয়েন কিন্তু পাম্প করবে বা অল কয়েন কিন্তু আপের দিকে যাবে। তাছাড়া এখন যেহেতু বিটিসি ধরেন একশো দুই ডলারে আছে, এখন যদি এই একশো দুই ডলার থেকে বিটিসি আপ আপ করতে করতে ধরেন একটা না, যে যেমন এখানে দেখেন ধরেন এই যে নব্বই ডলার থেকে একশো চার ডলারে চলে গেছে, এমন যদি এখন একশো দুই ডলার আছে, একশো দুই ডলার থেকে একশো বিশ ডলার বা দেড়শো ডলারে যায়, সেক্ষেত্রে কিন্তু বিটিসি আপ হবে এবং তখন বিটিসি ডোমিনেন্স যদি আরেকটু ডাউনে চলে আসে, সেক্ষেত্রে আবারও কিন্তু অল কয়েন সেশন স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু আমরা অল কয়েন থেকে ভালো একটা পাম্পিং আশা করতে পারি। এবং বিটিসি ডোমিনেন্স যেহেতু ডাউনে রয়েছে এবং বিটিসি যেহেতু বর্তমানে স্টেবল রয়েছে, সেক্ষেত্রে অল কয়েন আমরা আপের দিকেই আশা করতে পারি। সো দুইটা দিক দিয়ে কিন্তু আমরা অল কয়েন থেকে ভালো একটা প্রফিট বুক করার চান্স আছে। এই জন্য আপনারা যারা cryptocurrency তে invest করতে চান এখনই সময় আপনারা চাইলে cryptocurrency তে invest করতে পারেন। আজকের ভিডিওতে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা আজকের ভিডিওটা যারা প্রথমবারের মতো দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন। ভিডিও টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট অফার ইনফরমেশন সবার আগে শেয়ার করা হয়। তাছাড়া আমি এক ঘন্টা আগে হচ্ছে একটা ভিডিও আপলোড করছি, যেখানে হচ্ছে টপ পাঁচটা cryptocurrency বা crypto কয়েন আমি শেয়ার করছি, যে পাঁচটা কয়েনে যদি আপনি invest করতে চান সেক্ষেত্রে invest করতে পারেন এবং এই পাঁচটা কয়েন থেকে ভালো একটা প্রফিট আশা করা যায় এই বুল রানে। এখন এই ভিডিওতে হচ্ছে টপ দশটা meme কয়েন শেয়ার করবো। meme কয়েন শেয়ার করার আগে কিন্তু আমি বলে দিচ্ছি, meme কয়েন যেমন আপনাকে প্রফিট দিতে পারে সেক্ষেত্রে সেভাবে কিন্তু আপনাকে লসও করাতে পারে। meme meme কয়েনে ধরেন আপনি দশ ডলার invest করলেন, দশ ডলার কিন্তু আপনার একশো ডলারও হয়ে যেতে পারে, আবার ওই দশ ডলার কিন্তু আবার এক ডলারও হয়ে যেতে পারে। সো এই ক্ষেত্রে খেয়াল রাখবেন, অবশ্যই invest করার ক্ষেত্রে নিজে চিন্তা ভাবনা করে যে কয়েনগুলো আপনার কাছে ভালো মনে হয়, আপনাকে বেটার রেজাল্ট দিবে, ভালো প্রফিট দিবে, ওই কয়েনগুলোতে আপনি invest করার ট্রাই করবেন। তবে আপনি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং আমার কথা মতো কাজ করেন, আশা করি আপনি meme কয়েন থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। যেহেতু বর্তমানে অল কয়েন সেশন স্টার্ট হয়েছে এবং এখন কিন্তু অল কয়েনগুলো পাম্পিং করার একটা সময়, এখন অল কয়েনের সাথে সাথে meme কয়েনগুলো কিন্তু ভালো একটা পাম্প করবে এবং meme কয়েন থেকে আমরা ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। তবে আজকে যেহেতু দশটা আমি সিগন্যাল শেয়ার করবো বা দশটা কয়েন আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনার ক্যাপিটাল বা আপনার পোর্টফোলিও যদি একশো ডলার থাকে, ধরেন আপনার একশো ডলার আপনি invest করবেন, একশো ডলার যদি invest করতে চান সেক্ষেত্রে আপনার যেই কয়েন ভালো মনে হয় ওই কয়েনে invest করেন। আদারওয়াইজ আপনি যদি চান সেক্ষেত্রে দশটা কয়েনে আপনি দশ ডলার দশ ডলার করে invest করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দশটা কয়েনে invest করা হলো, দশটা কয়েন থেকে যদি পাঁচটা কয়েনও পাম্প করে, ওই পাঁচটা কয়েন থেকে কিন্তু আপনি বাকি পাঁচটা কয়েনের ভ্যালু কিন্তু আপনি প্রফিট বুক করতে পারবেন এই পাঁচটা কয়েন থেকেই, এবং বাকি পাঁচটা যখন পাম্প করবে তখন আরও আপনি প্রফিট নিতে পারবেন। তাছাড়া আপনি যদি ডিসিএ করে ডিসিএর মাধ্যমে হচ্ছে আপনি বাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও এক্সট্রা লাভ হওয়ার সম্ভাবনা থাকে বা এক্সট্রা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। যেমন দেখেন এই বং কয়েন আজকে শেয়ার করবো, বং কয়েন এখন হচ্ছে আছে হচ্ছে জিরো পয়েন্ট চারটা জিরো বিয়াল্লিশে। তো আপনি যদি এই প্রাইস থেকে আপনি ধরেন যে বং কয়েন আপনি দশ ডলার invest করবেন, সেক্ষেত্রে আপনি যদি এখন এই দশ ডলার থেকে যদি পাঁচ ডলার বাই করেন, পাঁচ ডলার দিয়ে বাই করার পরে যখন দেখলেন যে এই জিরো পয়েন্ট চারটা জিরো বিয়াল্লিশ থেকে আরও নিচে চলে আসছে, যেমন জিরো পয়েন্ট চারটা জিরো চল্লিশে চলে আসছে বা জিরো পয়েন্ট চারটা জিরো পঁয়ত্রিশে চলে আসছে, তখন আরও বাকি পাঁচ ডলার বাই করেন, সেক্ষেত্রে আপনার পাঁচ ডলার পাঁচ ডলার দশ ডলার হয়ে গেল। পাশাপাশি হচ্ছে প্রাইসটা ডাউনে যাওয়ার কারণে আপনার যে লস হওয়ার কথা ওই লসটাও কিন্তু আপনার হলো না। আপনি যদি এখন ধরেন সাপোজ চল্লিশে বাই করলেন পাঁচ ডলার এবং তিরিশে বাই করলেন পাঁচ ডলার, সেক্ষেত্রে দশ ডলার আপনার invest করাও হলো, পাশাপাশি আপনার যে বাই রেঞ্জ সেই বাই রেঞ্জটা কিন্তু আপনার পঁয়ত্রিশ সেন্টে চলে আসবে। দেন পরবর্তীতে যখন এটা আপনি প্রফিট বুক করবেন, যখন প্রাইসটা আপ হবে তখন কিন্তু আপনার তেমন বেশি লস হবে না, ভালো একটা প্রফিট হবে। আপনি এক ডলার চাইলেও invest করতে পারবেন। আপনারা যারা এক ডলার মিনিমাম invest করতে চান তারা হচ্ছে এইসব এক্সচেঞ্জ ইউজ করবেন, যেমন হচ্ছে বিটগেট, কুকয়েন, এমএক্সি, যেগুলোতে হচ্ছে মিনিমাম এক ডলার ট্রেড করা যায়। সেই এক্সচেঞ্জগুলোতে আপনি ট্রেড করলে বা হচ্ছে টোকেন বাই করলে কিন্তু আপনি মিনিমাম এক ডলার দিয়ে হচ্ছে টোকেন বাই করতে পারবেন এই meme কয়েনগুলো। তবে বাইন্যান্সের ক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচ ডলার দিয়ে হচ্ছে ট্রেড করতে হবে, বাইন্যান্সে মিনিমাম পাঁচ ডলারের নিচে হচ্ছে ট্রেড করা যায় না। আপনার কাছে যদি দশ ডলার থাকে, আপনি যদি চান যে আপনি দশ ডলার invest করবেন দশটা কয়েনে, সেক্ষেত্রে আপনি এক ডলার করে যদি বাই করেন এবং এক ডলার বাই করার পরে দশটা কয়েনে যদি দশ ডলার invest করেন, এই দশটা কয়েন থেকে দেখবেন বুল রানে আপনার দশ ডলার থেকে একশো ডলারও হতে পারে, দশ ডলার থেকে পঞ্চাশ ডলারও হতে পারে। সো এই বুল রানের সুযোগ এখনই প্রত্যেকে লুফে নেন, যারা invest করতে চান এখনই সময় cryptocurrency তে invest করার। সো আর বেশি কথা বলবো না, আশা করি সকল বিষয় বুঝে গেছেন। আর আবার বলতেছি, cryptocurrency মানেই রিস্ক, ইনভেস্টমেন্ট মানেই রিস্ক। আপনি নিজে ইনকাম করবেন, নিজে invest করবেন, সেহেতু অবশ্যই আপনি আপনার টাকা কোথায় invest করতেছেন সেটা আপনি সজ্ঞানে নিজের বিবেক বুদ্ধিতে বিবেচনা করে তারপর invest করবেন। আমি দশটা কয়েন শেয়ার করবো, দশটার মধ্যে আপনার যেটা ভালো লাগে ওইটাতে আপনি শেয়ার আপনার ইনভেস্টমেন্টগুলো আপনি invest করতে পারেন।
আজকে যে ফার্স্ট কয়েন সেটা হচ্ছে বং বং কয়েন। বং কয়েন বর্তমানে cryptocurrency র যে কয়েন মার্কেট ক্যাপ র্যাঙ্কিং হচ্ছে তিপ্পান্ন নাম্বার রয়েছে। আমরা যদি মার্কেট অপশনে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবো কোন কোন মার্কেটে এটা লিস্টেড রয়েছে, আপনি কোন কোন এক্সচেঞ্জার থেকে এই কয়েনটা বাই করতে পারবেন। এটা সরাসরি বাইন্যান্সে লিস্টেড রয়েছে, আপনি ডাইরেক্টলি হচ্ছে বাইন্যান্স থেকে এটা বাই করতে পারবেন। তবে মিনিমাম পাঁচ ডলার করতে হবে। যারা এক দুই ডলার দিয়ে হচ্ছে এটা বাই করতে চান তারা হচ্ছে এই যে বিটগেট এক্সচেঞ্জার লিস্টেড আছে, বিটগেট এক্সচেঞ্জার ইউজ করতে পারেন, কুকয়েন ইউজ করতে পারেন এবং বাইবিট এগুলো হচ্ছে ইউজ করতে পারেন। আমি পার্সোনালি হচ্ছে নিজে বাইন্যান্স ইউজ করি, পাশাপাশি হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে বিটগেট এক্সচেঞ্জ ইউজ করি, কারণ বিটগেট এক্সচেঞ্জারে এক দুই ডলার দিয়ে টোকেন হচ্ছে বাই করা যায়। তবে আমি নিজে চেষ্টা করবো যে দশটা কয়েন আমি এখানে শেয়ার করতেছি, দশটার মধ্যে দশটা কয়েনই আমি বাই করার, কোনোটা পাঁচ ডলার দিয়ে করবো, কোনোটা দুই ডলার দিয়ে করবো, আবার কোনোটা এক ডলার দিয়েও হলেও আমি কয়েনগুলো কিনে রাখবো। কারণ ভাই মিমি কয়েনগুলো দেখেন এখন যেই প্রাইসটাতে আছে, আমরা যদি এখানে ওভারভিউতে আসি এবং এটার যদি অল টাইম হাই আমরা দেখি, অল টাইম হাই দেখতে পারবেন এখানে এই পরিমাণ হাই বর্তমানে হচ্ছে আঠাশ পার্সেন্ট ডাউনে রয়েছে। ধরেন আপনি এখন এটাতে এক ডলার বাই করলেন, এক ডলার বাই করার পরবর্তীতে এটা যদি ধরেন বিশ পার্সেন্টও যদি আপনার এটা পাম্প করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ভালো একটা আর্নিংয়ের ওয়ে থাকতেছে। যদি বিশ পার্সেন্ট পাম্প করে সেক্ষেত্রে কিন্তু আপনার এক ডলার বিশ সেন্ট ইনকাম হবে। যদি এটা ফিফটি পার্সেন্ট পাম্প করে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আরও পঞ্চাশ সেন্টের মতো ইনকামের অপরচুনিটি থাকতেছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার, প্রত্যেকেই বুঝতে পারতেছেন। তো এভাবে আপনি যদি প্রত্যেকটা কয়েন invest করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদা আলাদাভাবে ইনকামের এখানে রাস্তা থাকবে। আর যদি আপনি একটা কয়েন invest করে বসে থাকেন সেক্ষেত্রে ওই একটা কয়েন যদি পাম্প না করে তাহলে কিন্তু আপনাকে আপনার ডলার নিয়ে বসে থাকতে হবে। আর এটার মার্কেট ক্যাপ দেখেন ভালো আছে, মিমি কয়েনের মার্কেট ক্যাপ তিন বিলিয়নের উপরে। তো এই কয়েনটাতে আপনারা invest করতে পারেন। আপনাদের এখন যে বর্তমান প্রাইস আছে জিরো পয়েন্ট চারটা জিরো বিয়াল্লিশ, আপনি চাইলে এই বিয়াল্লিশে কিনে রাখতে পারেন। আর আগেই বললাম আপনি যদি বেশি invest করেন, ধরেন আপনি দুই ডলার invest করবেন, সেক্ষেত্রে এখন এক ডলারে কিনেন, প্রাইসটা যদি ডাউনে যায় সেক্ষেত্রে আরও এক ডলারে কিনবেন। আর যদি ডাউনে না কি আপে যায় সেক্ষেত্রে তো কোনো প্রবলেম নেই, আপনি এক ডলার কিনলেন, ওই এক ডলার থেকেই আপনি প্রফিট বুক করতে পারবেন। যদি কখনো নিচের দিকে আসে, ডাউনে আসে, সেক্ষেত্রে ওটা থেকে অ্যাগেন আপনি বাই করতে পারবেন। এবং আজকের যে সেকেন্ড কয়েন, সেকেন্ড কয়েন হচ্ছে সিইউ কিউ, যেটা হচ্ছে কোক ইনো নাম। তো আপনি এই কয়েনের বর্তমান প্রাইস দেখতে পারবেন জিরো পয়েন্ট পাঁচটা জিরো টু সিক্স। আপনারা চাইলে এই টোকেনটাও হচ্ছে এখন বাই করতে পারেন। এখন হচ্ছে বর্তমানে ওয়ান ডে অর্থাৎ চব্বিশ ঘন্টায় six point five six point ডাউনে রয়েছে এবং এটার মার্কেট ক্যাপও মোটামুটি ভালো রয়েছে একশো একাশি মিলিয়ন। মিমি কয়েনের মিমি কয়েনের মার্কেট ক্যাপগুলো কিন্তু এমনিতে তো এমন বেশি থাকে না। তো যাই হোক, আপনি চাইলে এই কয়েনটাও বাই করতে পারেন। এটা মার্কেট আমি কোথায় দেখিয়ে দিচ্ছি, কোথায় কোথায় লিস্টেড রয়েছে। এটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড নাই, এটার জন্য আপনাকে হচ্ছে বিটগেট, কুকয়েন, বাইবিট এই সব এক্সচেঞ্জ, এই যে এমএক্সি এগুলো ইউজ করতে হবে। তো আপনি চাইলে এই সব এক্সচেঞ্জ থেকে এটা বাই করতে পারেন। দেন পরবর্তীতে হচ্ছে pepe কয়েন, pepe কয়েনটাও কিন্তু ভালো একটা ফান্ডামেন্টাল কয়েন এবং এটার র্যাঙ্কিং দেখতে পারবেন তেইশ নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। এবং এই কয়েনটা কিন্তু মার্কেট ক্যাপে nine point one five billion market cap নিয়ে এই কয়েনটা রয়েছে। এবং আমরা যদি এটার মার্কেটে আসি সেক্ষেত্রে এখানেও দেখতে পারবো কোন কোন এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে। এটা কিন্তু ডাইরেক্টলি বাইন্যান্সে লিস্টেড রয়েছে। আপনার বাইন্যান্স থেকে এই pepe কয়েনটা কিন্তু আপনারা বাই করতে পারবেন এবং হোল্ড করতে পারবেন। এবং এটা কোন প্রাইসে বাই করবেন, বর্তমান যে প্রাইস আছে আপনি চাইলে এই প্রাইসটা তো বাই করতে পারেন, বা যখন ডাউনে যাবে ওই প্রাইস থেকেও আপনি বাই করতে পারেন। বা আপনি যদি ডাবল invest করেন, ধরেন আপনি দশ ডলার invest করেন সেক্ষেত্রে পাঁচ ডলার এখন কিনেন, পাঁচ ডলার আরও ডাউনে গেলে কিনবেন। বা আপনি যদি একবারই বাই করেন সেক্ষেত্রে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন আমরা হচ্ছে মোর অপশনে ক্লিক করলে অল টাইম লো দেখতে পারবো, যে অল টাইম লো আছে যদি এই লোয়ের পাশাপাশি আসে বা আপনার এখন যদি যে প্রাইসটা আছে আপনি যদি ওই প্রাইসটাতে বাই করতে চান ওই প্রাইসটাতে বাই করে নেবেন। কারণ যেহেতু বুল রান আসবে আশা করি এটা থেকে উপরের দিকে যাবে, নিচের দিকে তেমন বেশি আসবে না, আসলেও অল্প স্বল্প হচ্ছে ডাউনে আসতে পারে। তো এটা হচ্ছে আমাদের আজকের তৃতীয় কয়েন। দেন চতুর্থ যে কয়েনটা সেটা হচ্ছে মিমি কয়েন। এই কয়েনের নামটা হচ্ছে মিমি কয়েনের নামটাই হচ্ছে মিমি। তো আমরা এটা দেখতে পারবো একশো পঁয়ষট্টি নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে এবং বর্তমানে Zero point zero one six পরিমাণ রয়েছে এবং এটা কিন্তু ডাউনে রয়েছে, দেখতে পারবেন চব্বিশ ঘন্টায় এটা কিন্তু ডাউনে রয়েছে। আপনি চাইলে এখন এই কয়েনটা বাই করতে পারবেন এবং এটাও কিন্তু পাঁচশো মিলিয়নের উপরে কিন্তু এটার মার্কেট ক্যাপ রয়েছে। আমরা যদি মার্কেট অপশনে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবো এই কয়েনটাও কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জার সহ আরও অনেক এক্সচেঞ্জারগুলোতে লিস্টেড রয়েছে। আপনি বাইন্যান্স থেকেও ট্রেড করতে পারেন বা কুকয়েন, এমএক্সি, বিটগেট এগুলো থেকে হচ্ছে এই টোকেনটা আপনি পারচেস করতে পারেন। আপনি প্রয়োজনে আজকে যেই সিগন্যালগুলো বা আজকে যে কয়েনগুলো শেয়ার করতেছি আপনি চাইলে একটা খাতায় বা নোটপ্যাডে লিখে রাখেন, পরবর্তীতে আপনি এই কয়েনগুলো অনুযায়ী আপনি কয়েনগুলো বাই করে রাখতে পারেন। দেন পরবর্তী আমাদের আজকের লিস্টের পাঁচ নাম্বার যে কয়েন সেটা হচ্ছে এক্স এক্স ইসি এবং এক্স ইসি যে প্রাইসটা আছে বর্তমানে কিন্তু প্রাইসটা ভালোই পাম্প করছে, প্রাইসটা কিন্তু দেখতে পারবেন উপরের দিকে আছে। তো আপনি চাইলে এখন এটা বাই করতে পারেন বা এটা ওয়েট করতে পারেন, যখন প্রাইসটা আরও ডাউনে আসবে তখন হচ্ছে আপনি ওই ডাউন থেকে যদি প্রাইসটা বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা এখানে প্রফিট হওয়ার চান্স থাকবে। এবং এটাও কিন্তু ওয়ান বিলিয়নের উপরে মার্কেট ক্যাপ। আমরা মার্কেট অপশনে ক্লিক করলে সেক্ষেত্রে দেখতে পারবো এটার কোন কোন এক্সচেঞ্জারগুলোতে লিস্টেড আছে, বাইন্যান্স, বাইবিট, কুকয়েন, বিটগেট সবগুলো এক্সচেঞ্জারই কিন্তু মোটামুটি এটা লিস্টেড রয়েছে। তো আপনি চাইলে এটাতে invest করতে পারেন এবং এটা কিন্তু র্যাঙ্কিংও ভালো আছে, একশো ছয় নাম্বার মাত্র। দেন আমাদের আজকে যে ছয় নাম্বার ছয় নাম্বার টোকেনটা হচ্ছে বা ছয় নাম্বার কয়েনটা হচ্ছে ফুলকি, এটাও একটা মিমি কয়েন এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে zero point triple zero two three five. এটা কয়েন মার্কেট ক্যাপ র্যাঙ্কিংয়ে মাত্র তেষট্টি নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে এবং এটা কিন্তু দেখেন আপ ডাউন করতেছে, চব্বিশ ঘন্টা আপ করতেছে ডাউন করতেছে। তো যখন ডাউনে আসবে আপনি চাইলে তখন হচ্ছে এই কয়েনটা বাই করতে পারেন। আর মিমি কয়েন মিমি কয়েনের ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি বিটগেট এক্সচেঞ্জ বা কুকয়েন এইসব এক্সচেঞ্জ ইউজ করেন, ধরেন আপনি পাঁচ ডলার invest করতে চান, সেক্ষেত্রে বর্তমান যে প্রাইস আছে ওই প্রাইসে এক ডলার কিনেন, ওই প্রাইস থেকে একটু যদি ডাউনে আসে তখন আরও এক ডলার বা দুই ডলার কিনলেন, দেন আরেকটু ডাউনে আসলে এক ডলার বা দুই ডলার কিনলেন। যদি এইভাবে কিনেন সেক্ষেত্রে মিমি কয়েনে আপনার ভালো একটা প্রফিট হতে পারে। এই ফুলকি কয়েনটাও কিন্তু কয়েন বাইন্যান্স সহ আরও বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে এটা বাই করতে পারবেন। দেন আজকে যে সাত নম্বর কয়েন এটা হচ্ছে wif, যে কয়েনটার নাম হচ্ছে ডগ wif, এটা এটা হচ্ছে সোলানা প্ল্যাটফর্মের টোকেন, সোল নেটওয়ার্কের টোকেন। এখন বর্তমানে এটা ভালোই প্রাইস রয়েছে তিন ডলার উনত্রিশ সেন্ট, তবে এটা প্রাইসটা মোটামুটি তিন ডলারের কাছাকাছি থাকে। আমরা যদি এটার চব্বিশ ঘন্টা হাইলো দেখি, চব্বিশ ঘন্টা হাইলো দেখলে দেখতে পারবো এই যে তিন ডলার পার্সেন্টের মধ্যে হচ্ছে চব্বিশ ঘন্টা লো ছিল। তো যখন এটা তিন ডলারের কাছাকাছি চলে আসে আপনি চাইলে তখন এটা বাই করতে পারেন। এটা আমি অনেক আগেই বাই করে নিয়েছি, পাঁচ ডলারের মতো আমি বাই করে হোল্ড করছিলাম, তো ওই কয়েনটা আমার ওয়ালেটে রয়েছে। তো আপনারা চাইলে এটা বাই করতে পারেন। এটা হচ্ছে আপনি বাইন্যান্সে পেয়ে যাবেন, বিটগেট এক্সচেঞ্জে পেয়ে যাবেন, কুকয়েনে পেয়ে যাবেন, বা আপনি চাইলে হচ্ছে বিভিন্ন ডেস্ক থেকেও কিন্তু এটা সোয়াইপ করে নিয়ে নিতে পারবেন। দেন পরবর্তী আজকের যেই আট নাম্বার কয়েন, আট নাম্বার কয়েন হচ্ছে boom coin, book of meme meme. এটার প্রাইসটা কিন্তু ভালোই পাম্প হয়েছে, এটার প্রাইসটা মোটামুটি এখন বর্তমানে বেশি রয়েছে zero point double zero nine nine, অর্থাৎ এক সেন্টের কাছাকাছি। কিন্তু এই যে এক সেন্ট কিন্তু বলতে বলতে হয়ে গেলো, এটা কিন্তু এক সেন্টের মতো হয়ে গেছে। তবে আপনি চাইলে এক সেন্টও বাই করতে পারেন বা ওয়েট করতে পারেন এটা প্রাইসটা ডাউনে আসা পর্যন্ত। এবং আমরা যদি এটার চব্বিশ হাওয়ার যেই লো লো যদি দেখি সেক্ষেত্রে এই যে zero point double zero nine, তো মোটামুটি কিন্তু এখানে এক সেন্টের কাছাকাছি থাকে। তো চাইলে আপনি এক সেন্টে এটা বাই করে নিতে পারেন। এবং পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দেবো কখন কীভাবে সেল করতে হবে। এবং মার্কেট অপশনে যদি চলে আসি, মার্কেট অপশনে চলে আসলে এটাও কিন্তু বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জার লিস্টেড রয়েছে, বাইন্যান্স থেকেও বাই করতে পারেন, বিটগেট বা আদার্স এক্সচেঞ্জার থেকেও আপনি এটা বাই করতে পারেন। দেন নেক্সট আজকে যে নয় নম্বর টোকেন সেটা হচ্ছে হিজবুল্লাহ স্কেট। এটা এটার যেই কয়েনের নাম সেটা হচ্ছে বার্সিক। আপনি বার্সিক কয়েনটা বাই করতে পারেন, এটা ভালো একটা ট্রেন্ডিংয়ে রয়েছে। এই কয়েনটা আশা করা যায় যে এটা ইন ফিউচারে বাইন্যান্সেও লিস্টেড হতে পারে। এখন মেবি এটা বাইন্যান্সে লিস্টেড নাই। আমরা যদি মার্কেট অপশনে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবো এটা কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জারে লিস্টেড নাই। এবং হিজবুল্লাহর যেই ওনার এটা সেলিব্রিটি পার্সন, তার ইনস্টাগ্রামে দেখলাম যে seven point seven million plus হচ্ছে তার ফলোয়ার রয়েছে এবং সে কিন্তু বাইন্যান্সের যে সিইও তার সাথেও কিন্তু মিট আপ করছিল। তো এই বার্ষিক বার্ষিক যেই কয়েনটা, এই কয়েনটা আপনারা কিছু পরিমাণ কিনে রাখতে পারেন। আপনি যদি বেশি invest করতে আপনার সন্দেহ হয় সেক্ষেত্রে আপনি এক দুই ডলার invest করতে পারেন। এটা কিন্তু একদিনে দেখেন বারো পার্সেন্ট প্রায় তেরো পার্সেন্ট কিন্তু ডাউনে চলে আসছে। সো যেহেতু তেরো পার্সেন্ট ডাউনে চলে আসছে, আপনি চাইলে এখনই এই কয়েনটা বাই করতে পারেন। আমি এখনই এই কয়েনটা বাই করবো, আমি দুই ডলার দিয়ে বাই করবো বিটগেট এক্সচেঞ্জারে। তারপর হচ্ছে অ্যাগেন যদি ডাউনে আসে তখন আবার এক দুই ডলার দিয়ে আমি বাই করবো। এবং এই কয়েনটা আপনি পেয়ে যাবেন কোথায়? এই যে এমএক্সিতে পাবেন, গেট ডোটাতে পাবেন এবং বিটমার্ট এক্সচেঞ্জারে পাবেন। যেসব এক্সচেঞ্জগুলোতে এখানে উল্লেখ করা আছে ওইসব এক্সচেঞ্জগুলোতে আপনি এই কয়েনটা পেয়ে যাবেন। দেন আজকের যে লাস্ট এবং সর্বশেষ কয়েন সেটা হচ্ছে সিড ওয়ার্ল্ড। এই সিড ওয়ার্ল্ড টোকেনটাও আপনি পারচেস করতে পারেন, হোল্ড করতে পারেন। এটা একদমই নতুন একটা কয়েন। এই কয়েন থেকেও ভালো একটা আমরা আশা করতে পারি ভালো একটা প্রফিট এবং এটা একদমই নিউ একটা কয়েন। আমরা যদি নিচের দিকে চলে আসি মোর মোর ইনফোতে, এটা দেখতে পারবেন হচ্ছে অক্টোবরের তেইশ তারিখ দুই হাজার চব্বিশে এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। তো একদমই নিউ কয়েন। আপনি এই নিউ কয়েনে যদি invest করেন, যেমন দেখেন ডগি কয়েনের কথা চিন্তা করেন, ডগি কয়েন যখন ফার্স্ট টাইম ছিল তখন কিন্তু এটার প্রাইস মাত্র কয়েক সেন্ট ছিল। আর বর্তমানে দেখেন এক একটা ডগি কয়েনের প্রাইস হচ্ছে চল্লিশ সেন্ট। আমরা যদি এখানে ডগি লিখে সার্চ করি, ডিও জি ই ডগি লিখে যদি সার্চ করি, দেখেন চৌচল্লিশ সেন্ট কিন্তু বা পঁয়তাল্লিশ সেন্টের মতো কিন্তু এক একটা টোকেনের বর্তমান প্রাইস রয়েছে। এটা যখন ফার্স্ট টাইম মার্কেটে আসছিল তখন কিন্তু মাত্র কয়েক সেন্ট, এক সেন্টও না, এক সেন্ট থেকেও কিন্তু কম ছিল। তখন যারা এই টোকেনটা কিনে এখন পর্যন্ত হোল্ড করছে, ধরেন আপনি এক টাকা দিয়ে হোল্ড করলেন, এখন কিন্তু আপনার পঁয়তাল্লিশ টাকা ইনকাম হয়েছে। আপনি একশো টাকা দিয়ে আপনি আপনি এক হাজার টাকার কয়েন কিনছেন ডগি কয়েন, আপনার কিন্তু ওই জায়গায় পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনার আর্নিং হয়েছে। অর্থাৎ পঁয়তাল্লিশ গুণ কিন্তু এখন অনেকেই প্রফিট বুক করছে। সো সেম ক্ষেত্রে যখন নতুন কয়েনগুলো আসে তখন কিন্তু প্রাইস তেমন বেশি থাকে না। আপনি যদি এখন থেকে এই কয়েনটা কিনেন, কেনার পর ধরেন আপনি এক বছর হোল্ড করলেন বা ছয় মাস হোল্ড করলেন, ছয় মাস পর যদি এই কয়েনটার প্রাইস ডাবল হয় বা একটা কয়েন যদি এক সেন্ট হয়, একটা কয়েন যদি এক সেন্ট হয় তারপরও কিন্তু মোটামুটি আপনার ডাবল এখানে ইনকাম হচ্ছে। সো আমি এই কয়েনটা পাঁচ ডলারের মতো কিনবো। তো দেখি এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড আছে। আমি যদি মার্কেটে আসি, মার্কেটে আসলে এখানে দেখতে পারবো মোটামুটি এক্সচেঞ্জারগুলোতে লিস্টেড নাই বললেই চলে। এটা হচ্ছে প্যানকেক সোয়াপে লিস্টেড লিস্টেড আছে, যেহেতু একদমই নিউ, এটা হচ্ছে প্যানকেক সোয়াপ এক্সচেঞ্জারে লিস্টেড আছে, সরি ডেক্সে লিস্টেড আছে। আমরা প্যানকেক সোয়াপ থেকে বা ইউনিসোয়াপ থেকে হচ্ছে এই টোকেনটা সোয়াইপ করে নিতে পারবো। তো যারা এটা নিতে চান তারা হচ্ছে প্যানকেক সোয়াপ থেকে চাইলে এটা সোয়াইপ করে নিতে পারেন। আমি কিছু পরিমাণ এটা সোয়াইপ করে নিব। তো দেখি আমি প্রয়োজনে পাঁচ ডলারও নিতে পারি বা দুই ডলারও নিতে পারি। আর যেহেতু মিমি কয়েন, আমি তো বললামই মিমি কয়েনে আপনি চিন্তা ভাবনা করে তারপর invest করবেন। তো মোটামুটি আজকের এই দশটা কয়েন, দশটা কয়েন থেকে কে কয়টা কয়েন আগে থেকে বাই করে রাখছেন বা কে কয়টা কয়েন invest করবেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কয়েনে আপনি ততটুকু invest করবেন যতটুকু হারালে আপনি সহ্য করতে পারবেন, যতটুকু লস আপনি রিকভার করতে পারবেন বা সহ্য করতে পারবেন, ততটুকুই হচ্ছে মিমি কয়েন invest করার ট্রাই করবেন। কারণ এখানে আমি যেই মিমি কয়েনগুলো শেয়ার করলাম ম্যাক্সিমাম ভালো পর্যায়ের meme কয়েন, আর কিছু কিছু meme কয়েন আছে একদমই নতুন যেগুলোতে আপনি invest করলে বেশি রিস্ক আছে, তবে যেমন রিস্ক তেমন কিন্তু প্রফিট হওয়ারও বেশি চান্স রয়েছে, যার কারণে হচ্ছে এই মিমি কয়েনগুলো আমি শেয়ার করলাম। তো আপনারা যদি চান, আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে এই মিমি কয়েনগুলো পারচেস করতে পারেন এবং হোল্ড করতে পারেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক দিবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি পরবর্তীতে আরও কোনো সিগন্যাল চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। প্রয়োজন আমি টেলিগ্রাম চ্যানেলে সিগন্যাল দিব, বা এমন যদি কয়েনের লিস্ট চান সেক্ষেত্রে আমি ভিডিও আকারে আপনার সাথে কয়েনের লিস্টগুলো শেয়ার করবো। আবার বলতেছি, আপনি যতটুকু লস সহ্য করতে পারবেন, রিকভার করতে পারবেন, মিমি কয়েনে ততটুকুই invest করবেন।